কিয়েভে ক্রমাগত চলছে রুশ হামলা। রোববার ইউক্রেনের রাজধানী জুড়ে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় মস্কো। এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় কয়েকটি বেসামরিক ভবন। আগুন নেভানোর পাশাপাশি উদ্ধার কাজে নামে দমকল বাহিনী। এতে হতাহত হয়েছেন অনেকেই। ভোরের আলো ফুটতেই দৃশ্যমান হয় ধ্বংসের ছাপ। আবাসিক ভবনগুলোয় ফুটে ওঠে ক্ষেপণাস্ত্র হামলার চিহ্ন। গ্যাসের লাইন থেকে শুরু করে অকেজো হয়ে পড়েছে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। বসবাসের অযোগ্য হওয়ায় বাসার বাহিরে আশ্রয় নিয়েছেন বাসিন্দারা। কিয়েভে ভয়াবহ হামলার পর সীমাহীন পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সফলভাবে চালানোর দাবি করেছে রাশিয়া। পারমাণবিক শক্তিসম্পন্ন ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেসনিক 14,000 কিলোমিটার পাড়ি দিতে সক্ষম বলে জানান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যা যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে বেশ কার্যকরী। সামরিক পোশাকে সেনাপ্রধান ভালেরি গোরাসিমভের সঙ্গে এ বিষয়ে কথা বলেন তিনি। 14,000 কিলোমিটার পাড়ি দিলেও ক্ষেপণাস্ত্রটি আকাশে একটানা 15 ঘণ্টা উড়য়নে সক্ষম, যার জন্য এটির রেঞ্জ এখনও নির্ধারণ করা হয়নি। পারমাণবিক ক্রুজ মিসাইলটি ক্ষেপণাস্ত্রের কোন শ্রেণীর মধ্যে পড়ে তা নির্ধারণ করতে হবে এবং দ্রুত তা ব্যবহারের জন্য সশস্ত্র বাহিনীর কাছে সাপ্লাই দিতে হবে। এদিকে রুশ ইউক্রেন শান্তি চুক্তির বিষয়ে হাল ছেড়ে দেওয়ার পথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিয়েভের সঙ্গে মস্কোর কোনো ধরনের সমঝোতা না আসা পর্যন্ত পুতিনের সঙ্গে দেখা না করার কথা জানান তিনি। একটা চুক্তি করার জন্য সব পক্ষের মধ্যে ইচ্ছা থাকতে হবে, সেটি না থাকলে আমার সময় নষ্ট করার কোনো মানে নেই। প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আমার সম্পর্ক সব সময় ভালো ছিল, কিন্তু তার ওপর আমি হতাশ। আমি ভেবেছিলাম মধ্যপ্রাচ্যের শান্তি অর্জনের আগেই এ যুদ্ধের সমাধান হবে। এ পরিস্থিতিতে রুশ ইউক্রেন শান্তি চুক্তির আলোচনা পিছিয়ে পড়েছে বলে মত বিশ্লেষকদের। লোবাবা ইয়াসমিন, নিউজ ডেস্ক, বাংলার সময়।